আমি সাদিয়া নাম, আমি আয়মান, রাখ ফোন। কেডা?
Oh my God.
এ সামরা, তুই ফোন দিস আমার, তুই যে আমি কেডা মানে?
কি নাটকের? ও,
তুই মনে গিরকি করে আয়? এক করে পিছিয়ে দিয়ে পিছিয়ে দিয়ে দিয়ে রেখে তুমি সতনের বাসা তুই কান্দারে ফোন দিস সেই কম না যে সাদিয়া কোথায়? এ সামরা, তো আমার বয়স না মনে হয় আমি সাদিয়া। এক করে কিন্তু মারি হেলাম কিন্তু, আবার যদি ফোন দাও এক করে মারি হেলাম। খবরদার মনু ফোন দিবি।
Is a hidden talent.
এটাকে বলে poultry. Sadia Ayman, why do you do this?
না, এটা তো আসলে স্ক্রিপ্টেড ছিল, বাট এটা আমার একটা হিডেন ট্যালেন্ট, আমি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারি।
কিন্তু এটা কোনো নাটকের না।
সবাই বলতেছে যে দেখান।
আমি বরিশালের ভাষা মানে ভালো পারি, বলবো? আচ্ছা আচ্ছা, আমাকে একটা লাইন দেন যেটা বলবো, মানে একটা
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি লাইন। আচ্ছা, একদম পিছনে চশমা পরা শার্টের ভাইয়া দাঁড়াও। ওকে, সো ভাইয়া তোমার নামটা একটু বলো আমাকে মাইক্রোফোনে।
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিব ভাই, ওকে রাকিব ভাই, তো তুমি সাদিয়া আয়মানের সাথে প্রেম করতে চাও, তুমি ফোন নাম্বার জোগাড় করতে পারছো, এখন তুমি কল দিছো। সাদিয়া Ayman এপাশ থেকে ফোনটা ধরবে এবং সাদিয়া Ayman এখানে পল্টে নিবে। সাদিয়া Ayman অন্য ভয়েসে কথা বলে এবং বরিশালের টোনে কথা বলে প্রুফ করবে যে এটা সাদিয়া Ayman না, আর তুমি তোমার মতো প্রেম নিবেদন করতে থাকবে। Okay, 3 2 1, here is the call.
Hello, কেডা কইতেছ?
ক্রিং ক্রিং।
হয়
আমাকে চিনতে পারছো না? আমি তো সেই রাকিব, যেদিন তোমার সাথে দেখা হইলো।
তুই কেডা? চিনতে পারতে আসি না।
তোমার সাথে না আমার সেদিন আমরা রেস্টুরেন্টে গিয়ে একসাথে ডেট করলাম।
তুই পোলা না মাইয়া, কি বুঝতে পারছিস না? আমি তো পোলা, তুই আমার লাগে কেমন ডেটে যাওয়ায়?
সরি সরি, আমি তো ছেলে। কেন ভয়েস শুনে তুমি বুঝতে পারতেছো না?
তোর আমার বয়স শুনে কি মনে হয়, আমি কি মাইয়া না পোলা?
মনে হচ্ছে তুমি হয়তো সাদিয়া কোনো জায়গায় গেছে, হয়তো তুমি তার হয়তো কাজিন।
কথা কইস না, থো তুই ফোন থো, আর ফোন দিবি না।
এভাবে রিজেক্ট করে দিলা?
আমি সাদিয়া নাম, আমি আয়মান, রাখ ফোন।
ও,
আমি সাদিয়া না, আমি Ayman, not Sadiq as well. But guys, আজকের এপিসোডে একটা হ্যাশট্যাগ হবে আমি সাদিয়া না আমি আয়মান। তোমরা সবাই যেখানে দেখবা সাদিয়া আয়মানের ছবি, সুন্দর ছবি লাগে, এরকম ছবি এরকম ছবি, আমি সাদিয়া না আমি আয়মান। লাইক এই কারণে মানে লাইক।